আলাইকুম। আমরা পঁচিশ কেজি আম অর্ডার দিয়েছিলাম চাঁপাইনবাবগঞ্জ থেকে, আজকে আমরা হাতে পেয়েছি। আশা করি আমগুলো অনেক ভালো হবে। একটু দ্রুত খুলুন, আপনারা সাথে দেখেন। ক্ষিরসাপাতি আম, আমের নাম হচ্ছে ক্ষিরসাপাতি। আশা করি ভালো হবে ইনশাল্লাহ। উপর থেকে ওটা একটু খুলে দেখতে পাবো, জাস্ট করে দেখি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে গরু পালা হবে রে।
আমাদের আম রেডি। অনেক সুন্দর প্যাকেটিং হয়েছে, সুন্দর দিয়ে খড় দিয়ে মুড়িয়ে দিয়েছে। আশা করি আশা করি অনেক ভালো আম হবে ইনশাল্লাহ। আপনার সাথে দেখুন। টান। ওয়াও, অনেক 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 ভালো আম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমগুলো সাইজ এত ভালো বা এত বড়, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো লাগলো। আম সত্যি অনেক ভালো আম দিচ্ছে, সত্যি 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 আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, খুবই ভালো দিচ্ছে।
বাছাই করে আম দিচ্ছে, ভালো ভালো
আর দেখেন এখানে অলরেডি আমের কালার আসতেছে। আশা করি আখ খুব দ্রুত গতিতে এগুলো পেকে যাবে। খুবই ভালো আম পাইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাছাই করে আম দিচ্ছে,
Thank you thank you, অসংখ্য ধন্যবাদ ছোট ভাইকে যে আমাকে এত সুন্দর আম গিফট করার জন্য।
দিচ্ছে।
ধন্যবাদ সকলকে।